নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ক্লাস 6-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের final exam নিয়ে। আজকের প্রথম প্রশ্ন আছে, দেখো, হিন্দ নওজোয়ান সভা প্রতিষ্ঠা করেন যতীন দাস, সূর্য সেন, ভগৎ সিং, রথীন দাস। তারপরে দেখো, হাবুর বিপদ গল্পটির লেখক হলেন অন্নদাশঙ্কর রায়, অজেয় রায়, তপন কর, সত্যজিৎ রায়। তারপরে দেখো, শান্তির মতো উইকেট পাহারা দিয়ে দাঁড়িয়েছিল আম্পায়াররা, ফিল্ডাররা, ব্যাটসম্যান, কর্মকর্তারা। তারপর 4 নম্বর আছে লীলাময় রায় ছদ্মনাম ব্যবহার করতেন সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়, সত্যজিৎ রায়, অন্নদাশঙ্কর রায়। তারপর 5 নম্বর আছে ধরা শব্দের অর্থ ক আকাশ, খ বাতাস, গ পৃথিবী, ঘ জল। তারপরে আছে 6-এর দাগে দেখো, মোক্ষদ্বার মুক্ত কর্তৃক উদিত হয়েছিল বুদ্ধ, অশোক, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন। তারপরে আছে সাধিত ধাতুর সঙ্গে উপসর্গ, ক্রিয়া বিভক্তি, ধাতু বিভক্তি, শব্দাংশ যুক্ত হয়ে ক্রিয়াপদ তৈরি হয়। তারপরে আছে মাস্টারমশাই কিছুই পড়াননি, বাক্যটিকে অন্তঃস্থ বাক্য রূপান্তরিত করলে হবে মাস্টারমশাই কিছুই পড়ানো বাকি রাখেননি, মাস্টারমশাই কোনো পড়াই বাকি রাখেননি, মাস্টারমশাই সবটাই পড়িয়ে দেন, মাস্টারমশাইয়ের সব কিছুই পড়ানো বাকি আছে। আচ্ছা, তারপরে 9 দেখো, সে খেলা করছে, বাক্যটির সে শব্দটি আমি পক্ষ, তুমি পক্ষ, সে পক্ষ, আমরা পক্ষ। 10 নম্বরে আছে ফের যদি রচনা আনতে ভুল হয় তাহলে তোমার কপালে দুঃখ আছে, বাক্যটি হলো সরল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, জটিল বাক্য। 11 নম্বরে দেখো, যে যোজক পদটি বিকল্প হিসাবে কাজ করে, প্রথমে আছে এবং, তারপর আছে আর, তারপর আছে বরং, তারপর আছে ও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এখানে কিন্তু 1 নম্বরের 11টা থাকবে, সেই 11টার মধ্যে সবগুলোই তোমাদেরকে করতে হবে এই এমসিকিউগুলো। তারপরে 2-এর দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এখানে কিন্তু 1 নম্বরের 13টা কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমাদের 13টাই করতে হবে। প্রথমে আছে 2-এর দাগের 1 আছে সুভাষচন্দ্র বসু স্বয়ং কোন বইতে যতীন দাস সম্পর্কে লিখে গেছেন। তারপরে দেখো 2-এর দাগের আছে সুধীর বাবুর বাংলা ক্লাস কোন পিরিয়ডে ছিল। তারপরে সুধীরবাবুর 20 বছরের মাস্টারি জীবনে কোন সমস্যা অভিনব, এটা 2-এর অথবা। তারপর 2-এর দাগে 3 দেখো, বিষ্টু কোন খেলায় চ্যাম্পিয়ন হয়েছিল। 4 নম্বরে আছে ছুটি পেলেই যায় সে ছুটে সমুদ্রের বেলায়, নিজের ভাষায় লেখো। তারপর 2-এর দাগের 5 আছে আজই মনে আসে, আজ কবির কি মনে আসে। 4-এর দাগের 6 দেখো আছে চণ্ডীদাস যেথা গাহিল গান, চণ্ডীদাস কে ছিলেন।
তারপর ছয়ের দাগেরই অথবাতে দিয়েছে জগৎ কার চরণে প্রণত। ছয়ের দাগের দুইয়ের দাগের 7 দেখো ধাতু বিভক্তি কাকে বলে। দুইয়ের দাগের 8 আছে ক্রিয়া কর্তাহীন ক্রিয়াযুক্ত সরল বাক্যের একটি বৈশিষ্ট্য লেখো। দুইয়ের দাগের 9 যৌগিক বাক্য হলো একের বেশি সরল বাক্যকে জুড়ে দুটি বাক্য তৈরি করা, যে সত্য না মিথ্যা লেখো। দুইয়ের দাগের 10 দেখো সমাপিকা ক্রিয়াযোগে একটি বাক্য গঠন করো, সমাপিকা ক্রিয়াটি চিহ্নিত করে দেখাবে। দুইয়ের দাগের 11 বলেছে যৌগিক ক্রিয়াযোগে একটি বাক্য গঠন করো, যৌগিক ক্রিয়াটি চিহ্নিত করো। দুইয়ের দাগের 12 আছে বিকেল হলেই হিজি বীজ বীজ হিজি বীজ হিজি বীজ বীজের নাম কি হয়ে যায়। আর 13-র দাগের আছে 1 নম্বর সাক্ষীর মূল্য বাবদ কত আনা দেওয়া হয়েছিল। এই হচ্ছে 13টা কোশ্চেন, এই 13টা কোশ্চেনে 13টাই করতে হবে। আচ্ছা, এই প্রশ্নগুলো যে প্রশ্নটা তোমরা পারবে না উত্তর করতে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব উত্তর সহ। ঠিক আছে, এরপরে দেখো 3 দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 3টা কোশ্চেন আছে, তার মধ্যে যে কোনো দুটি করতে হবে, এগুলো 2 মার্কের। 1 নম্বরে আছে বিপ্লবী যতীন দাস কত বছর বয়সে প্রথম কারাবরণ করেন, এর কারণ কী ছিল? আর দুইয়ের দাগে দেখো তবে ছেলেরা লক্ষ্য করে, ছেলেরা কি লক্ষ্য করে, তার দ্বারা ছেলেরা কি বুঝতে পারে। আর তিনের দাগে 3 আছে সবার মুখ ম্লান ম্লান, সবার মুখ যখন ম্লান তখন ননিদার মুখে কোনো বিকার ছিল না কেন? এই হচ্ছে তিনের দাগের প্রশ্ন, এই তিনটার মধ্যে যে কোনো দুটো করতে হবে। তারপরে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। এখানে প্রথম প্রশ্ন আছে ধরাতল কবিতায় কবি যা কিছু দেখেন তাকেই কবি ভালোবাসেন কেন? আর মা এর বেশ মলিন ও রুক্ষ কেশ, কেশ রুক্ষ কেন? তিনের দাগের আছে মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? এখানেও সেম নিম্নলিখিত প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে পাঁচের দাগে দেখো এটা কিন্তু হযবরল থেকে দিয়েছে, এখান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। প্রথম প্রশ্ন আছে সি ব্যাকরণ সিং এর ছোট ভাই কি খেয়েছিল, তার ফলে ছোট ভাইটির কি হয়েছিল? আর দুয়ে আছে হঠাৎ কোলাব্যাং রোল উঁচিয়ে কি বলেছিল, তার বেশভূষার পরিচয় দাও। এটা হযবরল থেকে আছে এই দুটো, এর মধ্যে যে কোনো একটা করতে হবে। তারপর ছয়ের দাগের দেখো এখানে দেখো যে কোনো দুটি করতে বলেছে, এখানে তিনটে দেওয়া আছে। প্রথম আছে অনশন করার আগে যতীন তার সহযোদ্ধাদের কি অঙ্গীকার করান, তিনি অনশন ভঙ্গ করবেন না কেন? আর দুয়ে আছে সারা মাঠ অবাক শুধু ননিদা ছাড়া, সারা মাঠকে অবাক করে দেওয়ার মতো কোন ঘটনা ঘটেছিল, ননিদা সে ঘটনায় অবাক হলেন না কেন? আর 6-3 আছে তার কাছে রহস্য পরিষ্কার হয়ে গেল, কোন রহস্যের কথা বলা হয়েছে, কিভাবে তার জ্বর ছাড়ল।
সাতের দাগের দেখো, এখানেও যে কোনো দুটি করতে বলেছে, তিনটা দেওয়া আছে। মন লাগে না খেলায়, কার খেলায় মন লাগে না? কিশোরেরা সাধারণত কোন ধরনের খেলাধুলা করে থাকে? তার পরিবর্তে ছড়ার কিশোরটি কি করতে পছন্দ করে? আচ্ছা, সাতের দুই দেখো, চাঁদ সূর্যের আলো কেহ কম বেশি কি পাই? চাঁদ সূর্যের আলো কি? কবির এই প্রশ্নটির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। তারপর তিনের দাগের আছে, ধরাতল কবিতায় কবি কাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? কবির কল্পনার নৌকা যাত্রায় কি কি দৃশ্য তিনি দেখেছেন? এরপর আটের দাগের দেখো, এইগুলো কিন্তু, এটা কিন্তু পাঁচের দাগের ছিল, ছয়ের দাগেরও পাঁচের দাগ, সাতের দাগেরও পাঁচের দাগ, 5 নাম্বারের। আর আটের দেখো, এখানেও একটা করতে বলেছে, এটাও হচ্ছে হযবরল থেকে দিয়েছে, এখানেও হচ্ছে গিয়ে 5 নাম্বারের একটা করতে হবে। হুজুর এরা সব পাগল আর আহাম্মক, এদের সাক্ষীর কোনো মূল্য নেই। কে এ কথা বলেছিল? কাদের সে পাগল বলেছিল এবং কেন বলেছিল? আর আটের দুই দেখো, সাক্ষী দেওয়ার জন্য হুড়োহুড়ির কারণ কী ছিল? সে সময় কে গাছ থেকে নেমে এসে সাক্ষী দিয়েছিল? সে কি সাক্ষী দিয়েছিল? তারপর নয় দাগের দেখো, সাহসিকতার প্রশংসা করে বন্ধুকে একটি চিঠি লেখো, অথবা বিদ্যালয়ের প্রার্থনা কক্ষে সাহিত্য সভার আয়োজন করার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের কাছে একটা পত্র লেখো। এই হচ্ছে নয়ের দাগে থাকবে চিঠি। আচ্ছা, দশের দাগের এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সেইটা পড়ে করতে দেওয়া থাকতে পারে, অথবা এই অনুচ্ছেদের পরিবর্তে এখানে কিন্তু তোমাদের প্রবন্ধ লিখতেও দেওয়া যেতে পারে। এবার তোমাদের সিক্সের ইম্পর্টেন্ট অনুচ্ছেদ হলো স্বামী বিবেকানন্দ বা যে কোনো প্রিয় ঋতু, এইগুলো। আচ্ছা, তারপরে এই দেখো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থাকবে, সেইটা পড়ে তোমাদেরকে উত্তর করতে হবে। আচ্ছা, তোমরা কেউ ভয় পাবে না, খুব ভালো পরীক্ষা হবে, প্রশ্ন খুব সহজই হবে, সব প্রশ্নের উত্তর লিখে দিয়ে আসবে, কিছু ছাড়বে না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই প্রশ্নগুলোর কোনোটার উত্তর যদি তোমরা না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে দেব। ধন্যবাদ।